ওয়াও, না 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 বাবা বাবা, হুম হুম, হয়েছে, তুমি করো, আমি একটু ভিডিও করি।
সো ভিডিও করা লাগবে না,
কেন বাবা?
করো।
ঠিক করো, তাহলে অন্যান্য বাবুরা দেখবে, তোমাকে দেখে সবাই এনকারেজ হবে যে এইভাবে করতে হবে, বুঝছো বাবা? নাইস হচ্ছে। তো বাইরে করো না, ওখানে করছো বাবা তুমি, ওর ভিতরে করা যাবে না তো, ওইখানে করা যাবে না, এখানে গ্যাপ রাখতে হবে, রেখে শুধুমাত্র এই এর এই অংশগুলো করতে হবে বাবা।
কেন?
দেখতেছো না এইভাবে এখানে কিভাবে করেছে, এইভাবে করতে হবে।
এইগুলো করে নিয়ে
না বাবা, মাঝখানে করেনি, ওই ট্রায়াঙ্গেলটা করেনি। করো না, করো না, থাক, ওইভাবে করো, যেভাবে দিয়েছে ওইভাবে করো।
ও ওইভাবে দিয়েছে। ও
আচ্ছা, তোমার মতো করেই করো তুমি, ডটের বাইরে দিও না, ঠিক আছে বাবা? নাইস হচ্ছে। আমার ঋদ্ধ তো একদম অনেক সুন্দর কালার করা শিখে গেছে। আর একটু বাদ আছে, ওই যে সাদা সাদা হোয়াইট দেখা যাচ্ছে ফাঁকা, হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে করে দাও।
আর করবো না।
আর একটু আছে যে ফাঁকা, ওই যে এই যে এই পাশ দিয়ে, এই যে এই পাশ দিয়ে একটু করে দাও বাবা, তাহলে আরো দেখতে সুন্দর লাগবে না।
ওরা সব কালার করতে
হুম হুম,
একটুও ফাঁকা নাই।
না বাবা, একটুও ফাঁকা নেই।
এইটা
ওইটা তো স্মলে না, স্মলেই এই যে এইভাবে করতে হবে না।
কি স্মলে?
এইটা একভাবে লিখেছে, এইটা একভাবে লিখেছে, অন্যভাবে লিখেছে, দুইভাবেই লেখা যায় স্মলেই। সুন্দর হয়েছে, ওয়াও, নাইস হয়েছে বাবা। এবার তো ফেললা বাবা।
ট্রায়াঙ্গেলটা করলেই ভালো দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, তোমার অ্যাজ your wish.
আর করবো না, আর হয়েছে, আমার দোষ মিলানো হয়ে গেছে।
কই পাগল।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ও কালার পেন্সিল দিয়ে করো না, গ্রাফাইট পেন্সিল দিয়ে করো, কালার করো হচ্ছে কালার পেন্সিল দিয়ে। আগে গ্রাফাইট পেন্সিল দিয়ে ডটগুলো কানেক্ট করো। এই না, এ হ্যাঁ এইটা দিয়ে করো, ডটগুলো কানেক্ট করো গ্রাফাইট দিয়ে। ওকে, thank you. হ্যাঁ হ্যাঁ করো বাবা, পড়ার সময় পড়া। <laughs> নাইস হচ্ছে, নাইস।
নাই এটা।
ওই যা আছে তাই দিয়ে দেখো, সুন্দর হচ্ছে বাবা। হুম হুম হয়নি, ওইখান থেকে না বাবা, আমি দেখাচ্ছি তো। ওইটা হবে এই যে এইখান থেকে, এইখান থেকে করে এই যে এইভাবে দিতে হবে, এইভাবে, বুঝতে পেরেছো বাবা? নাও, কর, সবটুকু ডট কানেক্ট করে দাও বাবা। হুম হুম সুন্দর। দেন কালার ইট।
করবো
Colour. No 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 no, green or red colour, green or red colour.
না না, আমি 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 কেন?
অ্যাপলের কালার গ্রিন আর রেড হয় তাই।
অ্যাপল, অ্যাপল কই?
অ্যাপল, এই যে একটা রেড কালার অ্যাপল। নাও, কালার করো বাবা।
এইটাও রেড।
কালার করে দাও।